ফের আবারও একটি নিম্নচাপ শুক্রবার থেকে, তাই শুক্রবার ফের বাড়বে জলীয় বাষ্প, যার কারণে শুক্রবার সন্ধ্যার পর হাওয়া বদল। জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেই সমস্ত জেলাগুলির নাম জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সপুষ্ট নিম্নচাপ আজ শক্তি বাড়বে, তাই ক্রমশ এগাবে উত্তর ও পশ্চিম দিকে, পরিণত হবে গভীর নিম্নচাপে। তবে এটির প্রাথমিক অভিমুখ দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে, তাই শুক্রবার 24শে অক্টোবর উপকূলের এবং লাগোয়া জেলায় বৃষ্টি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার 25শে অক্টোবর বৃষ্টির পরিমাণ বাড়বে। শনিবার ও রবিবার ও সোমবার বৃষ্টির পূর্বাভাস এই জেলাগুলির সঙ্গে গঙ্গায় দক্ষিণবঙ্গের 3 জেলায় হালকা মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। তবে সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং উত্তরবঙ্গে ফিরছে বৃষ্টি। শুক্রবার দার্জিলিং, কালিম্পং জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সঙ্গে যুক্ত হবে জলপাইগুড়ি জেলাও। এরপর রবিবার ও সোমবার উত্তরবঙ্গের 8 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে অতিরিক্ত বজ্রপাতের আগাম সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং দক্ষিণে আন্দামান সাগরের ইন্দিরা পয়েন্টের কাছে তৈরি হয়েছে ঘূর্ণিবর্তন। শুক্রবার শেষ রাতে এটি নিম্নচাপে পরিণত হতে, তাই 27শে অক্টোবর এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে 27 অথবা 28 তারিখে এটির সম্ভাবনা লন্ডফল হতে পারে। তবে এখনও পর্যন্ত সম্ভবত লন্ডফল অন্ধ্রপ্রদেশ উপকূলে। শেষ মুহূর্তে পরিস্থিতি এবং অভিমুখ কী দাঁড়ায় সেদিকে নজর রাখছে মৌসম ভবন। এর প্রভাবে বাংলার উপকূলে জেলায় বৃষ্টি বাড়তে পারে। অন্ধ্র এবং তেলেঙ্গানায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং তামিলনাড়ুর পুদুচেরি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে কর্ণাটক ও কেরালায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।